কারেন্ট না দেখে বিদ্যুৎ দিলে আমরা এই সুখ হই।
তো বন্ধুরা, প্রতিবারের মতো আপনাদের হাসিতে অনেক খোঁজাখুঁজি করার পর ইন্টারনেটের অলিগলি থেকে খুঁজে নিয়ে এলাম অস্থির বাঙালিদের করা এমনই কিছু অস্থির কাজকর্ম, যেগুলো দেখলে আপনি তো আপনার হাসিকে থামিয়ে রাখতে পারবেনই না, বরং এগুলো দেখলে হাসতে হাসতে আপনার পেটে খিল ধরে যাবে। আর যদি আপনাদের কার মনে অশান্তি থাকে তাহলে আমাদের ভিডিওটি দেখার পর আপনার অশান্ত মনে একটা প্রশান্তির ফিল চলে আসবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে।
আল্লাহ আমার আনতে একটা দিয়ে আল্লাহ, আল্লাহ তোমার দরবার লাখ লাখ শুকরিয়া আল্লাহ, আমার একটা দিয়ে আল্লাহ আনতে।
তো চলুন শুরু করা যাক আজকের মজাদার ইন্টারেস্টিং ভিডিও।
এই সাইডটাতে একটা আমার আল্লাহ, সাইডটাতে আমার একটা দিয়ে দাও আল্লাহ, আল্লাহ সাইডটাতে একটা দিয়ে দাও আল্লাহ আমারে। চশমাটা পাবি আর কিছু না পাস। সাইডটাতে একটা আল্লাহ, আল্লাহ সাইডটাতে একটা, একটা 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 জীবন এটা তাহলে দাও আল্লাহ। এই সুন্দরী খবর। I love you. I hate you. I hate you.
হিজড়া পর্যন্ত রিজেক্ট করে দিল ভাই, তাহলে তো মেয়ে মানুষ তো অনেক দূরের কথা। ভাই, যাদের বাড়িতে ছাগল আছে তারাই বুঝবে এই পাতার মূল্য।
ও মাই গড, এটা আমি কি দেখলাম ভাই, খুব হাসি পাইতেছে ছাদে আসার পরে আসলে।
তুলে ধুয়ে রেখে দেন বোন, পরে আপনারই কাজে লাগবে। চাচাকে একটু খুলে দেখানো যায় না? আমরা কেউ দেখব না। দোকানদারও চোরের উপর বাটপারি বুঝে।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
দুই টিমের প্লেয়ার তো বাইশ জন হওয়ার কথা, আর এখানে দেখছি পুরো গ্রামের লোক খেলছে।
মা মরলে মা পাওয়া যায়, বাপ মরলে বাপ পাওয়া যায়, বউ মরলে বউ পাওয়া যায় না।
কিরে ভাই, এই হুজুর কোন কোম্পানির গাঁজা খায় রে ভাই?
Pound, please. I am hungry. Kudafi, I woman is being some money. এখন one hundred টাকা। Okay, thank you mama very much.
ইংরেজিতে বলছে মানে সত্যিই লাগবে। মানিব্যাগে টাকা থাকলে দিয়ে দিন ভাই।
দূরু, ভুল করে এই মধ্যে ঢুকে পড়ছি।
ভাই সিঙ্গেল লাইফ কেমন?
ভাই সিঙ্গেল লাইফ হলো শাকসবজির মতো।
যেমন?
ভাই স্বাস্থ্যকর, কিন্তু সবসময় ভালো লাগে না।
ভাই তুই আমার মনের কথা বলছিস, বুকে আয় ভাই।
জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল এবং নারী নির্যাতনের পক্ষে তারা কাজ করেছে।
কর্মচারী দিয়ে ভাই ব্যবসা হয় না, শুধু এই সবই হয়।
বাপজান অন্ধকে দশ টাকা ভিক্ষা দাও।
কিন্তু তোমার তো একটা চোখ ভালোই আছে।
তাহলে পাঁচ টাকাই দাও।
ঠিকই আছে, বিজনেসের বেলায় কোনো ছাড় নেই রে ভাই। আমি দেখতে পাচ্ছি এদের ভবিষ্যতে বিসিএস ক্যাডার হওয়া কেউ আটকাতে পারবে না। এইটা আপনার কোন বন্ধু শাশুড়ি হইতে পারে? কমেন্টে তার নামটি লিখে যাবেন।
এই মুহূর্তে ফিলিস্তিনের গাজার মানুষদের চেয়েও বেশি ক্ষুধার্ত ঢাকার মানুষ। তা না হলে ভাত খাওয়ার জন্য মানুষ এমন উগ্র হয় কিভাবে? ভিডিওটি দেখে যে কারো মনে হতেই পারে এটা কোনো যুদ্ধ বিধ্বস্ত দেশের ভিডিও, যেখানে খাবারের অভাবে মানুষ দিনের পর দিন না খেয়েছিল আর চোখের সামনে খাবার দেখতেই তাতে হামলে পড়েছে। কিন্তু এমনটা যারা ভাবছেন তাদের জানিয়ে রাখি, এটা কোনো যুদ্ধ বিধ্বস্ত দেশের ভিডিও নয়, বরং এটা ঢাকার ফুটপাতে গড়ে ওঠা একটি খাবার হোটেলের চিত্র। এই মানুষগুলোকে দেখে আপনার মায়া হতে পারে, মনে হতে পারে কতদিন এরা খায়নি। মিজানের গরিবের এই বুফেতে এখন এমন সব গরিব প্রাণীর দেখা মিলছে যারা মানুষ হয়েও কোনোদিন ভাত খায়নি। আর তাই তো ভাতের মার না ফেলতেই, ভাত ঠিকভাবে পরিবেশন না করতেই শুরু হচ্ছে ভাত নিয়ে কাড়াকাড়ি। ওদিকে তরকারির মাংস আলু সেদ্ধ না হতেই কড়াই থেকে তরকারির পানি নামানে ঝোল প্লেটে উঠিয়ে নিয়ে অপেক্ষা করে কখন ভাত হবে, আর এই ভুখানাঙ্গাগুলো জীবনে প্রথমবার একটু ভাত খাবে। মিজানের হোটেলে আরো এক শ্রেণীর গরিব প্রাণীর দেখা পাবেন, যারা কিনা পাঁচ থেকে ছয় হাজার টাকা ভাড়া দিয়ে এসেছে শুধুমাত্র একটু মিজানের হোটেলে ভাত খেতে চায় বলে। মিজানের হোটেলকে ঘিরে এখন যা হচ্ছে তা রীতিমতো নোংরামির পর্যায়ে চলে গেছে, যেখানে একসময় সত্যিকার অর্থেই গরিব মানুষরা সাধ্যের মধ্যে একটু পেট ভরে খেতে পারত, সেই গরিবেরাই এখন উপেক্ষিত। মিজানের হোটেলে এখন তারা খাবার পায় না, খাবার পেতে হলে এক থেকে দুই ঘন্টা অপেক্ষা করতে হয়। মিজানের গরিবের হোটেলে সত্যিকার গরিবদের জায়গা দখল করে ফেলেছে এক শ্রেণীর শখ করে গরিব সাজা মানুষগুলো।
দুইবার নিয়েছি আমি, আস্তে আস্তে চোদ্দ বার পূরণ করবো, টার্গেট নিয়েছি না।
মানতে হবে আমরা বাঙালি, মনে হচ্ছে এরা এক সপ্তাহ অনাহারে ছিল।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
रुको जरा, सबर करो।
নৌকায় মানুষ অল্প হয়ে গেছে, আরো দুই তিনটা উঠাইতে রে ভাই।
বাইগান।
তেমন কিছু না ভাই, যখন ফুটপাতের একই দোকান থেকে সবাই কেনাকাটা করে আর কি। হতে চেয়েছিল কাকা ডান্সার, কিন্তু পরিবারের চাপে হুজুর হয়ে গেছে আর কি। তেরে নাম মুরগি পাওয়া গেছে, একদম সালমান খানের কপি ভার্সন। এজন্যই মা বলে বিয়ে করে বউরে খাওয়াবি কি। এখন বিষয়টা বুঝলাম। ভাইরে ভাই, তুই এইটা কি গান শুনাইলি?
रुको जरा, सबर करो।
এরা কোনো সাধারণ দেশের মানুষ নয় রে লায়লা, এরা বাংলাদেশের মানুষ।
ए भाई थोड़ा चैन टाइट कर दो इसका। भैया धनबाद चलिए का।
এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, হাসি না পেলে আমাকে জরিমানা করে যাবেন।
দুটো সিঙ্গাড়া দিজিয়ে ভैया।
তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।